সালামু আলাইকুম কি বরকতাত সবাই কেমন আছেন আপনারা জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই কই আমিও আছি ভালো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ তারপর চলে আসলাম আজকে বেলায় একটু ঘুরবো এলোমুলোভাবে থিমস নদী কিনারায় কিনারায় যতটুক যাওয়া যায় যাব আজকে ফুল এনার্জি নিয়ে আসছি কোনো সমস্যা হবে না প্রিন্সেসকেও বললাম আমার ওয়াইফকেও বললাম আজকে কিন্তু এনার্জি নেই গুরুত্ব হবে আমার সাথে সে অনেক খুশি বউ বললো চলো যাই আজকে দু এনার্জি মিলে ঘুরবো দু এনার্জি একসাথে মিলে গেলাম সাথে আমার প্রিন্সেস তা তো আমার চেয়ে বেশি এনার্জি তার প্লেন দেখা অনেক শখ অনেক দিন ধরে বলছে বাবু প্লেন দেখব প্লেন দেখব এখন প্লেন দেখাতে আসছে এখানে সিটি এয়ারপোর্টের অপোজিট পাশে চিমস নদীর পারে ওখান থেকে আমি জুম দিয়ে বিডিগুলো করতেছি আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য আর এখন এখানে এসে আমার প্রিন্স বলেছে যে পানিতে নামবে সাঁতার কাটবে এখন শুরু হলো তার সিতে যাওয়ার এখানে তো নামা যাবে না সে বলতেছে যাবো আমি ওখানে নামবো গোসল করবো একটা গেল তারপর বলতেছে যে আমি এখন বাংলাদেশ যাব প্লেন দিয়ে প্লেনে বসবো বাংলাদেশ যাব ঠিক নানান ধরনের কথা বলতেছে আর খেলতেছে আমার সাথে দুষ্টামি করতেছে তবে সেখানে সে অনেক খুশি মানে বুঝে নেই শুধু আমি না আমি তো বড় বয়স হয়েছে আমাদের আমরা তো খুশি এই সমস্ত জায়গা দাঁড়ায় সে একদম ছোট মানুষ সে তার সে অনেক খুশি মানে মানে শুরু করলাম তো রোমানা দেখলাম তার প্রচুর এনার্জি আছে আর কি দেখা যায় কত যেতে পারে আমাদের সাথে এবং কোথায় গিয়েছে তার শেষ হয় এনার্জি ডাউন হয় কোথায় সেটা আমি আজকে দেখব তবে ঘুরাফার মধ্যে আমি এক নম্বর আমি কখনো ঘুড়াফরার মধ্যে পিছনে দেখাই না জেঁতি থাকি যেতি থাকি যতক্ষণ আসি আল্লাহ মতো এখন পর্যন্ত থামি নাই আর কি যেখানে গিয়েছি শেষ করে চলে আসছে তার আগে আর আসি নাই যদি বৃষ্টি না হয় যাই হোক ঘোরাঘুরার শখ আমার অনেক বেশি আর সেই সাথে আমি আপনাদেরকে সবসময় সব কিছু শেয়ার করে থাকি কোথায় যাই না যাই কি করি না করি আজকে ঘুরবো অনেকক্ষণ ঘুরবো